হামজাহ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুরু করছি অল্প সময়ে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখা। সম্মানিত বন্ধুগণ, গত পর্বে আলোচনা করেছিলাম হরকত সম্পর্কে। আজ এই পর্বে আলোচনা করব তানউইনের পরিচয় সম্পর্কে। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে আরও কয়েকটি কোর্স রয়েছে। নাদিয়াতুল কুরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে একটি কোর্স রয়েছে, Taisirul Quran Qaidah একটি কোর্স রয়েছে। আপনারা কেউ যদি ওই কোর্সগুলো দেখতে চান, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে পড়তে চান, আপনার সন্তানকে পড়াতে চান অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা শিক্ষিকা রয়েছে। সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোথিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। যতটুকু সম্ভব এখানে বুঝিয়ে দিব। তবে জরুরিভাবে যারা কোরআন তেলাওয়াত শিখতে চান তারা সরাসরি অনলাইন ক্লাস করে আমার কাছ থেকে শিখে নেবেন। কারণ হলো, যখন আপনি সরাসরি অনলাইন ক্লাসের মাধ্যমে শিখবেন তখন আপনাকে আপনার ভাষায় আপনার মতো করে সহজে শেখানো সম্ভব হবে। তাই অনুরোধ থাকবে অনলাইনে ক্লাস করে শেখার জন্য। তাহলে চলুন আর কথা নয়, এবার মূল পড়ার আলোচনা শুরু করি। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। স্ক্রিনের উপর এখন যেটা দেখছেন এটা হলো নাদিয়াতুল কুরআন কায়দার ৮ নম্বর পৃষ্ঠা। এই ৮ নম্বর পৃষ্ঠায় তানউইনের পরিচয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে বাংলায় লেখা রয়েছে তানউইনের পরিচয়। তানউইন হলো দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। তানউইনের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়তে হয় এবং তানউইনের উচ্চারণ যেই হরফে তানউইন থাকে সেই হরফ উচ্চারণের শেষে অতিরিক্ত একটি নুন যোগ হবে। এই তানউইনের আরও বিস্তারিত রয়েছে, সামনে যখন আসবে তখন আমি বলে দিব। এখন শুধুমাত্র তানউইন যুক্ত হরফগুলো কিভাবে উচ্চারণ হয় সেভাবে পড়ে শোনাবো। তাহলে চলুন এই পড়াটা কিভাবে মুখস্থ করবেন বা এই পড়াটা কিভাবে তৈরি করবেন সেভাবে আজকে দেখাই দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে এক লাইন এক লাইন করে মুখস্থ করব। আমজাহ দুই জবর আন, আমজাহ দুই জবর আন, আমজাহ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, তা আলিফ দুই জবর তান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, সা আলিফ দুই জবর সান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, জিম আলিফ দুই জবর জান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, হামজাহ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, হামজাহ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, খ আলিফ দুই জবর খন, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর দান, র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, জা আলিফ দুই জবর জান, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, সিন আলিফ দুই জবর সান, সিন আলিফ দুই জবর সান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, ঝা আলিফ দুই জবর ঝান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, শিন আলিফ দুই জবর শান, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন, সদ আলিফ দুই জবর সন, সদ আলিফ দুই জবর সন, দদ আলিফ দুই জবর দন, দদ আলিফ দুই জবর দন, দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, ত আলিফ দুই জবর তন, ত আলিফ দুই জবর তন, র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন, আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন, দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, র আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন, দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, র আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গইন আলিফ দুই জবর গন, গইন আলিফ দুই জবর গন, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, ফা আলিফ দুই জবর ফান, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, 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 হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, আমজাহ আলিফ দুই জবর আন, আমজাহ আলিফ দুই জবর আন, আমজাহ আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, আমজাহ আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, আমজাহ আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। আলিফ থেকে ইয়া পর্যন্ত মুখস্থ করলাম। এরপর চলুন এই পড়াটা আমার একটানা হলো কিনা সেটা দেখে আসি। আমজাহ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর ঝান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সাদ আলিফ দুই জবর সন, দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, আমজাহ আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। এইভাবে করে যখন আলিফ থেকে ইয়া পর্যন্ত একটানা পড়তে পারবেন, এরপর পরের পড়াটা মুখস্থ করবেন। আমজাহ দুই জের ইন, আমজাহ দুই জের ইন, আমজাহ দুই জের ইন, বা দুই জের বিন, বা দুই জের বিন, বা দুই জের বিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, জিম দুই জের জিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, হা দুই জের হিন, হা দুই জের হিন। আমজাহ দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন। আমজাহ দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন। হামজাহ দুই জের ইন, আমজাহ দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন। খ দুই জের খিন, খ দুই জের খিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, দাল দুই জের দিন, দাল দুই জের দিন, জাল দুই জের রিন, জাল দুই জের রিন, জাল দুই জের রিন, র দুই জের রিন, র দুই জের রিন, র দুই জের রিন, ঝা দুই জের জিন, ঝা দুই জের জিন, ঝা দুই জের জিন, সিন দুই জের সিন, সিন দুই জের সিন, সিন দুই জের সিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের রিন, র দুই জের রিন, ঝা দুই জের জিন, সিন দুই জের সিন। খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের রিন, র দুই জের রিন, ঝা দুই জের ঝিন, সিন দুই জের সিন। খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের রিন, র দুই জের রিন, ঝা দুই জের ঝিন, সিন দুই জের সিন।
শিন দুই জের শিন, শিন দুই জের শিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, সদ দুই জের সিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, দদ দুই জের দিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, ত দুই জের তিন, ত দুই জের তিন, জ দুই জের রিন, জ দুই জের রিন, জ দুই জের রিন, আইন দুই জের ইন, আইন দুই জের ইন, আইন দুই জের ইন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের রিন, আইন দুই জের ইন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের রিন, আইন দুই জের ইন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের রিন, আইন দুই জের ইন। গইন দুই জের গিন, গইন দুই জের গিন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, ফা দুই জের ফিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কফ দুই জের কিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, কাফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, লাম দুই জের লিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, মিম দুই জের মিন, মিম দুই জের মিন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, নুন দুই জের নিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হা দুই জের হিন, হা দুই জের হিন, আমজাহ দুই জের ইন, আমজাহ দুই জের ইন, আমজাহ দুই জের ইন, ইয়া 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 দুই জের ইন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, আমজাহ দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, আমজাহ দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। দুই জের দিয়ে আলিফ থেকে ইয়া পর্যন্ত আবার মুখস্থ করলাম। এখন চলুন দুই জের দিয়ে আলিফ থেকে ইয়া পর্যন্ত একটানা পড়ি।
আমজাহ দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, ঝা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের ইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, আমজাহ দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। এটাও যখন একটানা আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়তে পারবেন, তারপর এর পরের পড়া মুখস্থ করবেন। এখানে রয়েছে দুই পেশ। চলুন দুই পেশের পড়া মুখস্থ করি। বা দুই পেশ বুন, বা দুই পেশ বুন, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, ত দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সোন, সদ দুই পেশ সোন, সদ দুই পেশ সোন, শিন দুই পেশ শুন, শিন দুই পেশ শুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জিম দুই পেশ জুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, ঝা দুই পেশ ঝুন, ঝা দুই পেশ ঝুন, ঝা দুই পেশ ঝুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সোন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, ঝা দুই পেশ ঝুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সোন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, ঝা দুই পেশ ঝুন, জ দুই পেশ জুন, জ দুই পেশ জুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন। হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন। খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন। দাল দুই পেশ দুন, দাল দুই পেশ দুন, দাল দুই পেশ দুন। দদ দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, দদ দুই পেশ দুন। জ দুই পেশ জুন, জ দুই পেশ জুন। হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন। জ দুই পেশ গুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন। আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন। আমজাহ দুই পেশ উন, আমজাহ দুই পেশ উন, আমজাহ দুই পেশ উন। এই দুইটা আমজার উচ্চারণ একই রকম হবে। আমজাহ দুই পেশ উন, আমজাহ দুই পেশ উন। ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন। কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন। কাফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন। কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন। আইন দুই পেশ উন, আমজাহ দুই পেশ উন, আমজাহ দুই পেশ উন। ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন। আইন দুই পেশ উন, আমজাহ দুই পেশ উন, আমজাহ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন। লাম দুই পেশ লুন, লাম দুই পেশ লুন, লাম দুই পেশ লুন। মিম দুই পেশ মুন। লাম দুই পেশ লুন, লাম দুই পেশ লুন, লাম দুই পেশ লুন। মিম দুই পেশ মুন, মিম দুই পেশ মুন, মিম দুই পেশ মুন। নুন দুই পেশ নুন, নুন দুই পেশ নুন, নুন দুই পেশ নুন। র দুই পেশ রুন, র দুই পেশ রুন, র দুই পেশ রুন। গইন দুই পেশ গুন, গইন দুই পেশ গুন, গইন দুই পেশ গুন। ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন। এই ইয়া আর এই ইয়া দুইটার উচ্চারণ একই রকম। ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন। লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন।
দুই পেশ দিয়ে প্রত্যেকটা হরফ মুখস্থ করলাম। এরপর চলুন এই দুই পেশের উচ্চারণ একটানা পড়ে আসি। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, ঝা দুই পেশ ঝুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, আমজাহ দুই পেশ উন, আমজাহ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। সম্মানিত বন্ধুগণ, আলিফ থেকে ইয়া পর্যন্ত একটি একটি হরফে যখন তানউইন আসে, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ আসবে, তখন এই হরফগুলি কিভাবে মুখস্থ করবেন সেইভাবে দেখালাম। আজ এ পর্যন্তই, কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়া থাকবে হরকত এবং তানউইন যুক্ত হয়ে যেসব শব্দগুলি আসে এই শব্দগুলি কিভাবে মুখস্থ করবেন সেই সম্পর্কে। এখানে যতটুকু সম্ভব আমি বুঝিয়ে দিলাম। তবে জরুরিভাবে যারা কোরআন তেলাওয়াত শিখতে চান তারা সরাসরি অনলাইন ক্লাস করে আমার কাছ থেকে শিখে নেবেন। কারণ হলো, যখন আপনি সরাসরি অনলাইনের মাধ্যমে ক্লাস করবেন তখন আপনাকে আপনার ভাষায় আপনার মতো করে সহজে অনেক কিছু শেখানো সম্ভব হবে। তাই অনুরোধ থাকবে, যারা কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান তারা অনলাইনের মাধ্যমে আমার কাছে ক্লাস করে শিখে নেবেন। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে আরও কয়েকটি কোর্স রয়েছে। নাদিয়াতুল কুরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে একটি কোর্স রয়েছে, Taisirul Quran Qaidah র একটি কোর্স রয়েছে। আপনারা কেউ যদি ওই কোর্সগুলো দেখতে চান, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে পড়তে চান, আপনার সন্তানকে পড়াতে চান অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা শিক্ষিকা রয়েছে। সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোথিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।